যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের উদ্যোগে যে সমস্ত কর্মীরা মাথা ঘটে কাজ করেন কিংবা ফিজিক্যাল ইনস্ট্রাক্টরদের নিয়ে এক প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। রবিবারের এই প্রশিক্ষণ শিবিরে রাজ্যের প্রতিটি জেলা থেকে প্রতিনিধিরা অংশ নেন। তাদের দক্ষতা বৃদ্ধির লক্ষ্যেই এই উদ্যোগ। ক্রীড়াক্ষেত্রে হঠাৎ আঘাত পেলে প্রাথমিকভাবে কি করতে হবে, কিভাবে ছেলে মেয়েদের প্রশিক্ষণ দিতে হবে, এই সমস্ত বিভিন্ন বিষয়ে হাতে কলমে দেখানো হয় তাদের। দপ্তরের এক আধিকারিক জানিয়েছেন, বর্তমানে ফিজিক্যাল ইনস্ট্রাক্টর এর সংকট রয়েছে। খুব শীঘ্রই 226 জন ফিজিক্যাল ইনস্ট্রাক্টর নিয়োগ করা হবে।
Youth Affairs and Sports Department আমাদের যে ফিল্ড ফাংশনারিজ যারা আছে, যারা মাঠে ঘাটে কাজ করেন, বিভিন্ন অফিসে কাজ করছেন, তো তাদের নিয়ে একদিনের কর্মশালা, এটা আমাদের পূর্ব ঘোষিত। তো আজকের সকাল থেকে এই প্রোগ্রামটা শুরু হবে। গতকালকেই বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, দূরবর্তী ডিস্ট্রিক্ট থেকে আমাদের officer, physical instructor, both gents and ladies, তারা এসেছেন। ভগৎ সিং যুব আবাসে তারা অস্থায়ী ক্যাম্পে আছেন। আজকে সারাদিন ব্যাপী তাদের বিভিন্ন যে শারীরিক টেস্ট, এগুলি নেওয়ার আমরা প্রস্তুতি নিচ্ছি। বোথ থিওরিটিক্যাল, প্র্যাকটিক্যাল এগুলি হবে। অ্যাকচুয়ালি প্রত্যেক কাজেরই কিন্তু একটা পিরিয়ডিক্যাল ট্রেনিং দরকার, স্কিল আপগ্রেডেশন দরকার। তো আমাদের যারা ফিজিক্যাল ইনস্ট্রাক্টর আছেন, অনেকেই হয়তো অবসর নিয়ে গেছেন, কিন্তু কর্মী সংখ্যা আমরা কমে গেছে। যাই আছে তাদের নিয়ে আমরা আমাদের যে ট্যালেন্ট সার্চ এবং স্কুল কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে যে খেলাধুলার এবং যুবদের নিয়ে যে কর্ম প্রয়াস, সেটা সঠিকভাবে যে রোডম্যাপ আমরা করেছি তার বাস্তবায়নের লক্ষ্যে আমাদের তাদেরকে আবার আমরা যে গাইডলাইন আছে সেই গাইডলাইন অনুসারে যাতে কাজ করা যায় সুষ্ঠুভাবে সময়ের মধ্যে, সেই নির্দেশেই আমরা একদিনের এই কর্মশালা আয়োজন করেছি।
কি কি টেস্ট করানো হবে এখানে?
Physical test, theoretical, optical, motor test, ability test এগুলি করা হবে।
কতজন রয়েছে এখন রাজ্যে ফিজিক্যাল?
প্রায় 500 জনের মতো আছে।
Bureau report, News Daily Bharat.